সিরিয়া এক টুকরা জাহান নামের নাম হয়ে গেছে কনসেন্সে জাহান নাম বললাম যেখানে মানুষ বসে আছে খোলা আকাশের নিচে রাত কাটায় খোলা আকাশের নিচে খাবার নাই পানি নাই যে কোনো সময় বম পড়তে প্যালেস্টাইন প্যালেস্টাইন বাদ দিয়েছে ইয়েমেন সিরিয়া লেবানন ইরাক এসেছিল না বলেছিল যে পারমাণবিক অস্ত্র আছে পাওয়া গেছিল ওখানে লাখ লাখ মানুষকে মেরে শেষ করলো আবু গারিব একটা কারাগারের নাম আছে ওখানে ওখানে যেভাবে নির্যাতন করা হয় সেটা হচ্ছে এই দুনিয়ার জাহিম এই দুনিয়াতেও কাফের মোশরেক মোনাফেকরা বিভিন্ন জাহান্নাম বানিয়ে রাখছে এগুলো চোখে দেখা যায় না এই দুনিয়াতেই জাহান নামের যে শাস্তিগুলা তার কিছুটা স্বাদ তারা ভোগ করানোর চেষ্টা করে এখানে একজন মেয়েকে যদি দশজন মার্কিন সৈন্য মিলে ধর্ষণ করে কিরকম মনে হবে আপনার কাছে বিষয়টা এবং সেই বোন যদি আমাদের কোন মুসলিম বোন হয় কি করতে চাচ্ছেন আপনারা এই মোবাইলে ভিডিও করে আর সেলফি তুলে আর শোডাউন করে কি প্রমাণ করতে চাচ্ছেন বাস্তবতা সম্পর্কে আপনাদের কোনো খবরই তো নেই কোনো খবর নাই তোমাদের ইয়াং জেনারেশনের ইসরায়েলের এক একটা যুবক এক একটা কিশোর তাদের জীবনের লক্ষ্য কি জানেন জানেন জীবনের লক্ষ্য যে সারা জীবনে কমপক্ষে একজন ফিলিস্তিনি ওদের ওখানে সবাইকে মিনিমাম এক থেকে দুই বছর সামরিক প্রশিক্ষণ দেয়া হয় প্রত্যেক যুবককে আপনারা জানেন সবার মানে সিভিলাইজ আমরা যেটা বলি সিভিলিয়ান আর একটা থেকে মিলিটারি উইংস উত্তর কোরিয়া চায়না দক্ষিণ কোরিয়া এই এই কান্ট্রিগুলোতে দেখা যায় সিভিলিয়ানদেরকে কমপক্ষে ছয় মাস বা এক বছরের ট্রেনিং দেওয়া হয় যাতে ওরাও যদি কখনো প্রয়োজন হয় যেন জাতি গঠনে ভূমিকা রাখতে না আমাদের মতো মুসলিম কান্ট্রিগুলোতে এগুলো নাই এখন আগে আমি আপনাদেরকে একটা জিনিস বোঝাতে চাচ্ছিলাম যে আমরা যে জেনারেশনের কথাটা বলছি আর যে জেনারেশনকে নিয়ে গর্ব করছি আমরা যে স্বাধীনতার কথা বলছি আমরা যে এগিয়ে যাওয়ার কথা বলছি আদতে আমাদের এই জেনারেশনটা সত্যিকার অর্থে আগাতে পারতেছে না শিক্ষার কি দশা ওদের আখলাখের কি দশা তাস্কিয়ার কি দশা লক্ষ লক্ষ ছেলে বাংলাদেশের বেনামাজি পড়ে আছে এরা কিন্তু পড়াশোনা করে এদের পিছনে আপনি টাকা পয়সা খরচ করেন স্কুলে পড়ান ইউনিভার্সিটিতে পড়ান বিশেষ কোচিং করাচ্ছেন সবই করতেছেন নামাজ পড়ে না ওদের টিচারদেরকে দেখালাম সব টিচারকে আপনি বসান আমি চ্যালেঞ্জ করতেছি নাইনটি ফাইভ পার্সেন্টের কোরআন হবে না এই এইসব পুরো প্রতিষ্ঠানগুলোতে বহু মেয়েরা পড়াশোনা করতেছে তাদের এইটটি পার্সেন্টই পর্দা করে না আমরা কোন জাতি নিয়ে লড়াই করতে চাচ্ছি বলেন কোনো লাভ নাই এখানে বড় বড় স্লোগান দিয়ে আমি বলতে পারি অনেক কিছুই কিন্তু আদতে যা হচ্ছে ইসলাম বাংলার মাটিতে মানুষের কাছে সংকীর্ণ হয়ে গেছে বাকি নাইনটি পার্সেন্ট মানুষ বেশিরভাগই কোনো না কোনো ভাবে আল্লাহ দ্রোহিতার মধ্যে লিপ্ত আছে হয় পড়াশোনার মধ্যে না অর্থনীতি রাজনীতি না হলে সংস্কৃতি কোনো না কোনো জায়গায় আল্লাহ রোহিতা করছে নি করছে এই জেনারেশনটাকে দিয়ে আপনি ইসলামের বিজয়টা পাবেন না এটা আগে প্রথম কথা আজকে আমার এই জেনারেশনটাকে দিয়ে হবে না আর আমরা যেগুলো নিয়ে লাফালাফি করছি আদতে আমরা এই বিশ্বে এখনো স্বাধীন হই নাই একটা স্বাধীন জাতি মানে ওমর ইবনুল খতাবের শাসন একটা মুসলিম ভাইয়ের দিকে চোখ তুলে দেখাতে পারবে না এর নাম স্বাধীনতা একটা মুসলিম বোনকে উঠাই নিয়ে ধর্ষণ করতে পারবে না এর নাম স্বাধীনতা একজন মায়ের বুক তারা অন্যায়ভাবে খালি করতে পারবে না যদি করে পুরো জাতি মিলে প্রতিহত করবে এর নাম স্বাধীনতা পুরো পশ্চিমাদের শক্তি ইসলামের বিরুদ্ধে যত শক্তি কাফের তাগুত মোশরেক মোনাফেক আমার কথায় উঠবে আমার কথায় বসবে এর নাম স্বাধীনতা কোন জায়গায় আছে আপনারা কি নিয়ে লাফালাফি কর আমরা অবশ্যই গর্বিত কিন্তু আমরা এখানে পথ চলা দিতে পারি না যতক্ষণ পর্যন্ত এই বিশ্বে এই জায়নিসদের আগ্রাসন আছে পশ্চিমাদের আগ্রাসন আছে আমাদের মুসলিম ভাইদেরকে এরকম দমন পীড়ন নিপীড়ন করতে থাকবে আমরা আদতে কখনো স্বাধীন হতে পারি এই দাড়ি পাকা মানুষগুলো হয়তো পৃথিবীতে সর্বোচ্চ বিশ ত্রিশ বছর থাকবে সর্বোচ্চ আল্লাহ ভালো জানেন জেনারেশন এটাই বলে জেনারেশনের কথা হচ্ছে এটাই আগামী দিনে বাইতুল মোকাদ্দাস বিজয় হবে ইয়াংদের হাতে যুবকদের হাতে তো তার তো কোনো ফিলিংসই নাই যে সারা বিশ্বে কি হচ্ছে কোনো খবরই নাই মিডিয়া কিছু পশ্চিমা মিডিয়া থেকে কিছু খবর দেখে ওগুলোকে সত্য মনে করা শুরু করে কিছু মানুষ মাথা ধোলাই করে দেয় ওটাই সত্য মনে করা শুরু কর মাঝে মাঝে আল্লাহ রবুল্লা আলমের কিছু ঘটনা ঘটান যে ঘটনাগুলো সমাজের মানুষের মধ্যে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দেয় যে কারা হকের পথে আছে কারা বাতিলের পথে আছে এই সারা বিশ্বের এই গাজা ইস্যু প্যালেস্টাইন ইস্যুটা বিগত একশো বছর থেকে চোখে আঙ্গুল দিয়ে দেখায় দিচ্ছে কারা সত্যিকারের কাফের কারা সত্যিকারের জালেম কারা সত্যিকারের মাজলুম কারা সত্যিকারের মোনাফেক এখনো যদি আপনার চিনতে বাকি থাকে বা আপনি ব্যর্থ হন তাহলে আপনার জন্য আমার রাসী আপনি প্রত্যেক জুমায় সুরা কাহাফ পড়েন কোন সুরা কারণ সুরা কাহাফ পড়লে মানুষ দাজ্জালকে চিনতে পারে সুরা কাহাফ পড়লে মানুষের অন্তর দৃষ্টিটা খুলে যায় কারণ ওখানে মোসা এবং খিদির আলী ইসালামের যে ঘটনা আছে ওই ঘটনা আপনাকে চিনাই দিবে কোনটা হক কোনটা বাতিল ওই ঘটনা আপনাকে চিনাই দিবে যা চোখে দেখা যায় তা সব সময় সত্য না যা পিছনে থাকে তা সত্য যা দেখা যায় না আমরা কি এই পর্যন্ত একটা পারমাণবিক মিসাইল তৈরি করতে পারছি আমাদেরকে পশ্চিমারা ভয় করবে আমার মধ্যে যত ইমান থাকুক আপনাদের মধ্যে যত মাদ্রাসা থাক যত আল কেরাম থাক যত বড় বড় বিশ্ববিদ্যালয় করেন দারুল ইলিম করেন ইফতা দেন যত কিছুই করেন যদি সামরিক কোনো বিষয় চলে আসে ওরা কি আমাদেরকে ভয় করবে আদৌ বরং দেখা যাবে আমরা ওদেরকে ভয় করতেছি কেন ওদের কাছে এত বড় বড় মিসাইল আছে এত বড় বড় পারমাণবিক অস্ত্র আছে কিছু বলা যাবে না বললে যদি মেরে দেয় একটা মেরে দিলে বাংলাদেশ পানির তলে চলে যাবে এই ভয়ে আমরা কিছু করতে পারবো না কারণ আমাকে বলেন ইসলাম কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়নে বাধা দিয়েছিল তাহলে আমরা আজ পর্যন্ত বিগত পঞ্চাশ বছরে একটা মিসাইলও তৈরি করতে পারলাম না কেন এই মিসাইলগুলো কি মাদ্রাসার ছেলে পেলে তৈরি করবে না জেনারেল লাইনে ছেলে তৈরি করবে তাহলে জেনারেল লাইনে ছেলে শিক্ষার কি অবস্থা তারা কেন তৈরি করতে পারলো না তাদের পিছনে তো কোটি কোটি টাকার ফান্ডিং হয় বাজেট ঠ মাদ্রাসার পিছনে কয় টাকার ফান্ডিং হয় মাদ্রাসা ওলামায় কেরাম দারুল এলিম প্রডিউস করবে দারুল ইলিম গুলো আপনাকে আলেম প্রডিউস করবে তারা তো আপনাকে যোদ্ধা তৈরি করে দিবে না তারা আপনাকে মিসাইল তৈরি করে দিবে না তারা আপনাকে জিডিপি বাড়াই দিবে না তারা আপনাকে তৈরি করে দিবে না আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করে না এগুলো কে তৈরি করবে সেই জেনারেল শিক্ষিত আপনি আমাকে দেখেন বিগত তিরিশ বছরে বেশি দিন বললো বিগত তিরিশ বছরে এই জেনারেশন যেটা তৈরি হয়েছে তারা সাইন্টিফিক ক্ষেত্রে কি উন্নতিটা করেছে ওরা কি আবিষ্কার করেছে কি আবিষ্কার করেছে ওরা তারা অস্ত্রশস্ত্র অস্ত্রশস্ত্র থেকে কি উন্নতি করতে পেরেছে তারা অর্থনীতিতে কি ভূমিকা রাখছে তারা দেশের রাজনীতিতে কি ভূমিকা রাখছে আমি বিগত ত্রিশ বছরের এই প্রজন্মটার কথা বলছি আমি একাত্তর সালের জেনারেশনের কথা বলছি না তাদের কাছে কিছুই ছিল না ওই সময় বাপ দাদাদের কাছে তারা ওই সময় আমরা যা খাই তাও খেতে পারতো না তারপরেও গেরিলা প্রশিক্ষণ নিয়ে পাকিস্তানের সাথে লড়েছিল নয় মাসে স্বাধীনতা ছিনিয়ে আনছে এই জেনারেশনটা করতে পারবে এই জেনারেশনটাকে যেভাবে শিক্ষা শিক্ষা দিচ্ছেন তাদের পড়াশোনা তাদের সিলেবাস এগুলো পড়ে তারা কি দিচ্ছে জাতিকে একটু ঠান্ডা মাথায় ভাবেন তো এগুলো একটু ভাবেন ঠান্ডা মাথায় তারা আমাদেরকে নৈতিকতা দিতে পারলো কি না তারা আমাদেরকে একটা আখলাগ দিতে পারলো চরিত্র দিতে পারলো তারা কি আমাদেরকে প্রযুক্তিগত উন্নয়ন দিতে পারলো তারা কি আমাদের রাজনীতিতে কোনো ভূমিকা রাখতে পারলো বলছেন তরুণরা আগামী দিনে দেশ দেশ চালাবে কোন কোন তরুণ তরুণ ও টিকটক পড়ে আছে যার হাতে যে বাবা যে মেয়েটাকে স্মার্টফোন তুলে দিয়েছেন তার জীবনটা প্রথম ছেলেটার হাতে বাইক দিয়েছেন ছেলেটাকে বাইক দিয়েছেন ওর তো আমারই তো ছোট ভাই জীবনের কোন উদ্দেশ্যই নেই